এই যে আবার একটা বানিয়ে নিব আমি। আর কিন্তু এই যে হয়ে গেছে, চারিদিকে কিন্তু ছেড়ে দিয়েছে। এবার একটা আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে চাপ দিতেই কিন্তু খুলে চলে আসছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জান্নাত, Jannat cooking vlog-এ আবারও চলে আসলাম আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করার জন্য। তো এখন কিন্তু তালের সিজন, আর তাল বলতেই শুধু তালের পিঠা আর পিঠা। তো তাল দিয়ে আজকে আবারও আমি তোমাদের সঙ্গে একটা পিঠা রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা কিন্তু আমরা খেতে খুব ভালোবাসি, প্রত্যেকেই খুব পছন্দও করি। আর আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি এই পিঠাটা হতেই থাকে, আমরা বানিয়ে থাকি। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই পিঠাটাই আমি শেয়ার করব বা বানিয়ে দেখাবো। তো কাঁঠাল পাতার কোন পিঠা বা বলো ভাপা পিঠা, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বানিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এখানে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, 1 কাপ ময়দা দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপ ময়দা অ্যাড করব। আরও দিয়ে দিলাম 1 কাপ, টোটাল আমি 2 কাপ দিলাম। এবার দিয়ে দিব গুঁড়ো দুধ, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা এখানে কিন্তু কম বেশি করে নিতে পারেন চিনিটা। দিয়ে এবার আমি মাখিয়ে নিব, সব কিছু উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আর দিয়ে দিব নারকেল কোড়া, আর একটু নারকেল কোড়া আমি রেখে দিব, এটা আমার পরে লাগবে। সব কিছু আমি ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব তালের পাল্প 1 বাটি। তালের পাল্পটা কিন্তু আমি আগে থেকে একদম ভালোভাবে ছেঁকে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম বার করে। এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব, মাখিয়ে নিব। তালের পাল্প, সুজি, আটা সব কিছু। আর দিয়ে দিব নর্মাল ঠান্ডা জল, দিয়ে একটু একটু করে মিশিয়ে নিব। অল্প অল্প করে দিব আর মিশাবো।
ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এরকম হবে ব্যাটারটা।
তো বন্ধুরা, আমি ব্যাটারটা কিন্তু মাখিয়ে সাইড করে রেখে দিলাম 10 মিনিটের জন্য রেস্টে। আর যেটা মেন লাগবে আমাদের, যেটা লাগবে ভাপা পিঠার জন্য কাঁঠাল পাতার ভাপা পিঠা ছাড়া কাঁঠাল পিঠা কিন্তু হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কাঁঠাল পাতা নিয়ে চলে আসছি। তো এবার কাঁঠাল পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ফ্রেশ কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। আর কাঁঠাল পাতাগুলো কিন্তু ধুয়ে একদম পরিষ্কার করে মুছে, জল মুছে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কাঠি, আমি কয়েকটা কাঠি লাগবে আমার। তো এই যে আমি কাঠি তৈরি করে নিয়ে নিয়েছি আগে থেকেই। তো কাঁঠাল পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো দেখতে পাচ্ছেন কাঁঠাল পাতাগুলো। তো তোমাদের বলে দেই, এখানে কিন্তু আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু ঘিয়ে নিতে পারেন সাদা তেলের পরিবর্তে। সাদা তেলটা কিন্তু এইভাবে আমি লাগিয়ে দিব। সাদা তেল লাগিয়ে দিলে কিন্তু পিঠাটা মানে আমাদের খুব সহজে উঠে আসবে। এইরকম করে লাগিয়ে নিব, নিয়ে কিন্তু এইরকম ঠোঙার মতো একটা বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। এই যে আবার একটা বানিয়ে নিব আমি। প্রত্যেকটা কিন্তু এরকম করে বানিয়ে নিব।
তো বন্ধুরা, কাঁঠাল পাতাগুলো সব আমি একদম বানিয়ে নিয়ে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার এটা আমি সাইডে রেখে দিব। লাগবে আমার জল, তো আমি হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিব, দিয়ে কিন্তু আমি হাঁড়িটা বসিয়ে, আমি তো ফুটাতে দিয়ে দিয়েছি, জলটা ফুটুক ততক্ষণে কিন্তু আমি কাঁঠাল পাতার মধ্যে কিন্তু পুরটা মানে লাগিয়ে নিব। যে পুরটা আমি তৈরি করে রাখছি সেই পুরটা আমি ভরে দিব, কাঁঠাল পাতার মধ্যে ভরে নিব। তো চলুন আমি কাঁঠাল পাতার মধ্যে পুরটা ভরিয়ে নিই।
তো বন্ধুরা জলটা তো আমি ফুটাতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি কাঁঠাল পাতার মধ্যে যেটা আমি ব্যাটার তৈরি করে রাখছি সেই ব্যাটারটা ভরে নিব। তো ব্যাটারটা একবার আমি দেখে নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এইরকমভাবে কিন্তু ব্যাটারটা আমার একবার নাড়িয়ে চাড়িয়ে নিই। এরকম ছিদ্র ছিদ্র থালা নিয়ে নিয়েছি, এরকম একটা থালা লাগবে আমার। তো আপনারাও কিন্তু এরকম একটা থালা নিয়ে নেবেন। তো থালাতে আমি স্ট্যান্ডটা দিয়ে দিব এরকম করে, দিয়ে এবার কিন্তু আমি পুরটা ভরে নিব। ভরে নিয়েছি, আর ভর্তি করে দেব না, ফুল একটু ফাঁকা করে রাখবো। এইভাবে আমি রেখে দেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো কাঁঠাল পাতার মধ্যে কিন্তু ব্যাটারগুলো আমি ভরে নিয়েছি, পুরো একদম ভরে নিয়েছি আর দিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটু করে নারকেল কোড়া, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। প্রত্যেকটাতে এইভাবে আমি নারকেল কোড়া দিয়ে দিব। তো বন্ধুরা আমি পুরো ব্যাটারগুলোর মধ্যে কিন্তু নারকেল কোড়া দিয়ে দিয়েছি পিঠাগুলোর মধ্যে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। থালাটা আমি মানে হাঁড়িটার উপর চাপিয়ে দেবো, কারণ জলটা ফুটে গেছে। তো বন্ধুরা জলটা কিন্তু ফুটে গেছে, দেখতে পাচ্ছেন কত ভাপ চলে আসছে জলের মধ্যে। এবার কিন্তু থালাটা আমি এইভাবে বসিয়ে দিব, আর বেশি নাড়াচাড়া করবো না। এবার চাপা দিয়ে দিব, দিয়ে 20 মিনিটের মতো আমি জাল করে নিব। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি জাল করে। তো বন্ধুরা আমি 20 মিনিট জাল করে নিয়ে চলে আসছি। 20 মিনিটের মতো আমার জাল করে নেওয়া হয়ে গেছে। তো কাঁঠাল পাতার ভাপা পিঠাগুলো এবার আমি দেখে নিব। তো চলুন পিঠাগুলো কত দূর হয়েছে এবার দেখে নিই আমরা। তো এবার আমি চাপাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আমার হয়ে গেছে। এটা আমি কাঠি নিয়ে নিব, কাঠির সাহায্যে কিন্তু চেক করে নিব পিঠাগুলো কত দূর হয়েছে কি হয়নি। তো একটা কাঠি নিয়ে নিয়েছি আমি, কাঠির সাহায্যে কিন্তু চেক করে নিব। কাঠিটা কিন্তু পরিষ্কার বের হয়ে গেছে আমার, এক ফোঁটা কোনো কিছু লেগে নেই। আর একটা চেক করে নেই, দেখে নেই, এটাও কিন্তু সেম পরিষ্কার একদম। তো এবার আমি পিঠাগুলো লাভিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে তারপর দেখাচ্ছি 5 মিনিট পর আপনাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁঠাল পাতার ভাপা পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি তো আপনাদেরকে তুলে দেখাই কাঁঠাল পাতার ভাপা পিঠাগুলো কেমন হয়েছে। তো কাছ থেকে আমি আপনাদেরকে তুলে দেখাই। তো বন্ধুরা একটা কাঁঠাল পাতার ভাপা পিঠাগুলো দেখে তুলে দেখাই আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন। আর কিন্তু এই যে হয়ে গেছে, চারিদিকে কিন্তু ছেড়ে দিয়েছে। এবার একটা আমি আপনাদেরকে খুলে দেখাই, এই যে চাপ দিতেই কিন্তু খুলে চলে আসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর একদম কিন্তু এক ফোঁটা লেগে নেই পাতার মধ্যে, কত সুন্দর হয়েছে একদম। কোন পিঠা, একদম কাঁঠাল পাতার ভাপা কোন পিঠা বা কুলফি পিঠা, কুলফির মতোই লাগছে। বাচ্চারা কিন্তু দেখলে কুলফি বলবে, কুলফি পিঠা বলবে। তো বাচ্চারা, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু কুলফি পিঠাই বলতাম বেশিরভাগ, তাই আমি কিন্তু বারবার কুলফি পিঠাই বলছি। তো আপনারা কিছু মনে করবেন না। তো যাই হোক, একটা আরও তুলে দেখাই আপনাদেরকে আমি।
সেমভাবে উঠে যাচ্ছে, এটাও কিন্তু সেমভাবে উঠে গেছে। আর নারকেলটা দেওয়ার কারণে কিন্তু দেখতেও সুন্দর লাগছে আর খেতেও বেশ ভালো লাগবে। আবার ভেতরে নারকেলের পুর দেওয়া আছে, চিনি দেওয়া আছে, সব কিছুই তো দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আমি সব পিঠাগুলো এবার তুলে নিব একটা একটা করে। তো বন্ধুরা, প্রত্যেকটা কাঁঠাল পাতা থেকে কিন্তু পিঠাগুলো আমি খুলে বের করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই ভেতরেরটা কত সুন্দর হয়েছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর ভেতরে নারকেলের পুরগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো খুব অল্প সময়ের মধ্যে একদম হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এইরকম কাঁঠাল পিঠা বানাতে পারেন। তো বন্ধুরা দেখতে পেলেন কাঁঠাল পাতার ভাপা পিঠা তালের খুব সহজেই কিন্তু বাড়িতে বানানো যায় আর অল্প সময়ের মধ্যে হয়। যদি আমার রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।